আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, চলুন আজকে আমরা ফজিলতপূর্ণ একটি আয়াত, যেটি সূরাতুত তাওবাহ এর 128 এবং 129 নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, সেটি আমরা সহিশুদ্ধভাবে তেলাওয়াত করে শিখে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। লাকাদ জা, লাকাদ, কদ এখানে qolqolah হবে, কারণ এখানে কলকলার পাঁচটি হরফের একটি হরফ দাল আসছে আর দাল সাকিন হয়েছে, এখানে qolqolah করে পড়তে হবে। লাকাদ জা, যা এখানে মধ্যের হরফের উপরে মধ্যে মুত্তাসিলের মোটা চিহ্ন আসছে এবং বামে গোল হামজা আসছে, এখানে চার আলিফ টেনে পড়তে হবে। যা আকুম, কুম এখানে গুন্না ছাড়া পড়তে হবে, কারণ এখানে মিম সাকিনের বামে ইজহারে সাফবির 26 হরফের একটি হরফ র আসছে, মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। যা আকুম রসু, সু এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ এক আলিফ টান হবে। রসুলুম, লুম এখানে হচ্ছে কি আর তানবিনের বামে, তানবিনের বামে ঈদগামা বাগুন্নার চার হরফের একটি হরফ মিম আসছে, তাই মিমে তাসদিদ দিয়ে গুন্না করে পড়তে হবে। রসুলুম মিন আং, মিন এখানে নুন সাকিনের বামে ইজহারে হাকিকির 6 হরফের একটি হরফ হামজা আসছে, নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিন আং, আং এখানে নুন সাকিনের বামে ইকফায়ে হাকিকির 15 হরফের একটি হরফ ফা আসছে, নুন সাকিনকে নাকের ভিতর লুকায় গুন্না করে পড়তে হবে। মিন আং ফুসিকুম আজিজ, কুম এখানে মিম সাকিনের বামে ইজহারে সাফবির 26 হরফের একটি হরফ আইন আসছে, মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। কুম আজিজুন আলাইহি, আজিজুন, জুন এখানে তানবিনের বামে ইজহারে হাকিকির 6 হরফের একটি হরফ আইন আসছে, তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আজিজুন আলাইহি, আজিজুন আলাইহি মা, মা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে। মা আনিতুম হারিসুন, আনিতুম হারি তুম এখানে গুন্না ছাড়া পড়তে হবে, কারণ এখানে মিম সাকিনের বামে ইজহারে সাফবির 26 হরফের একটি হরফ হা আসছে, মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে।
আনিতুম হারি রি জেরের বাম পাশে জজমলা ইয়া মধ্যের হরফ এক আলিফ টান হবে। হারিসুন আলাই সুন এখানে গুন্না ছাড়া পড়তে হবে, কারণ এখানে তানবিনের বামে ইজহারে হাকিকির 6 হরফের একটি হরফ আইন আসছে, তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। হারিসুন আলাইকুম কুম এখানে মিম সাকিনকে গুন্না করে পড়তে হবে, কারণ এখানে মিম সাকিনের বামে ইকফায়ে সাফবির এক হরফ বা আসছে। আলাইকুম কুম এখানে গুন্না করে পড়তে হবে, কারণ এখানে মিম সাকিনের বামে ইকফায়ে সাফবির একটি হরফ বা আসছে, মিম সাকিনকে নাকের ভিতর লুকায় গুন্না করে পড়তে হবে। আলাইকুম বিল মুমিনিনা নি জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ এক আলিফ টান হবে। মিনিনা রউফুর রহিম র উ উ পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ এক আলিফ টান হবে। রউফুর রহিম হিম এখানে মদের হরফের বামে অক্ফ হয়েছে, মধ্যে আরো যে তিন আলিফ টান হবে। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ। ফাইন ইং এখানে গুণনা করে পড়তে হবে, কারণ নুন সাকিনের বামে ইকফায়ে হাকিকের 15 হরফে একটি হরফ তা আসছে, নুন সাকিনকে নাকের ভিতর লুকায় গুণনা করে পড়তে হবে। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ। লহ এখানে লামের উপর খারা জবর মধ্যে তাবাই এক আলিফ টান হবে। লহ ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু। লা এখানে মধ্যের হরফের উপরে মধ্যে মুনফাসিলের চিকন চিহ্ন আসছে, তিন আলিফ টান হবে। লা ইলা লা লামের উপর খারা জবর মধ্যে তাবাই এক আলিফ টান হবে। লা ইলাহা ইল্লা ইল্লা জবরের বাম পাশে খালি আলিফ মধ্যের হরফ এক আলিফ টান হবে। ইল্লাহু হু এখানে অক্ফ হবে, ওয়াও জবর হবে না। লা ইলাহা ইল্লাহু এখানে না থেমে মিলিয়ে পড়া ভালো, এতে পড়তে সহজ হয় এবং সুন্দর হয়। فَإِن تَوَلَّوْا فَقُلْ حَسْبِيَ اللَّهُ لَا إِلَٰهَ إِلَّا هُوَ عَلَيْهِ تَوَكَّلْتُ وَهُوَ رَبُّ الْعَرْشِ الْعَظِيمِ। আযীম, এখানে জেরের বাম মদের হরফের পরে ওয়াকফ হয়েছে, মধ্যে আরজি তিন আলিফ টান হবে। আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। দর্শক মণ্ডলী, চলুন আমি আবারও এই দুটি আয়াত আপনাদেরকে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করে শুনিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। صدق الله العظيم। السلام عليكم ورحمة الله وبركاته।